আমাদের মাদারল্যান্ড ভারতবর্ষের প্রায় সাড়ে সাত থেকে না নয় কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। আজ আমাদের ভারতকে ওয়ার্ল্ডের ডায়াবেটিস ক্যাপিটাল বলা হয়, যেটা মোটেই গর্বের বিষয় নয়। আর এর থেকেও বড় চিন্তার বিষয় যে যেই মানুষগুলি ডায়াবেটিসে আক্রান্ত তাদের মধ্যে প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট মানুষ, অর্থাৎ অর্ধেকেরও বেশি মানুষ জানেনই না যে তারা সুগার বা ডায়াবেটিসে আক্রান্ত। তাই নিজের পরীক্ষা করানো, ডাক্তার দেখানো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং হয়তো আপনার আশেপাশে অনেক আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে অনেকে লুকিয়ে রয়েছেন যারা নিজেও জানেন না যে তারা ডায়াবেটিস রয়েছে। এটা তখনই জানা যাচ্ছে যখন বয়সকালে গিয়ে তাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাচ্ছে, কিডনি ফেলিয়ারের মতো সমস্যা দেখা যাচ্ছে বা হার্ট অ্যাটাক হচ্ছে। তখন টেস্টিং করতে গিয়ে জানা যাচ্ছে তার হয়তো গত পনেরো বা কুড়ি বছর থেকে ডায়াবেটিস রয়েছে। কিছু কিছু সিমটমস ডায়াবেটিসের হয় যেগুলো খুব ইজি বলে মানুষ সেগুলোকে এড়িয়ে চলে। তাই আপনার ডায়াবেটিস থাকুক বা না থাকুক, এই ভিডিওটি আপনি দেখতে থাকুন আরও জানার জন্য।
Shocked when I found out I had diabetes. Suddenly I had to give myself an insulin shot in the stomach.
We like to describe this as a global catastrophe in slow motion. So if you put together the productivity losses, you put together the healthcare costs, the medical costs, it's astronomical.
এই মুহূর্তে বিশ্বের চারজন ডায়াবেটিস রোগীর মধ্যে একজন ভারতীয়। এই ভয়ঙ্কর তথ্যের পেছনে কারণ কি হতে পারে? আসলে আমাদের ভারতীয়রা জিনগতভাবেই কিন্তু কিছুটা ডায়াবেটিসের দিকে প্রবণ। কেন? কারণ আমাদের ভারতীয় উপমহাদেশে আমাদের খাওয়া দাওয়ার যে অভ্যেস তাতে কিছুটা চেঞ্জেস রয়েছে। কেননা আমরা কার্বোহাইড্রেট সাধারণত বেশি খেয়ে থাকি প্রোটিনের সাপেক্ষে। আমরা মাংস অল্প খাই, মাছ অল্প খাই, কিন্তু আমরা ভাত বা রুটি সেই সাপেক্ষে কিন্তু অনেক বেশি খেয়ে থাকি। এই জন্য আমাদের বিভিন্ন অন্ত্রের আশেপাশে বিভিন্ন ধরনের ফ্যাট জমে থাকে, যেগুলি অবভিয়াসলি ব্যাড ফ্যাট। এবং এছাড়াও আমাদের ওজন বেশি সমস্যাও কিন্তু রয়েছে। এগুলি ডায়াবেটিসের দিকে আমাদেরকে সহজেই আরও বেশি প্রবণ করে তোলে। ডায়াবেটিস কি, চলুন আমরা বুঝে নিই। ধরে নিন আপনার শরীরটি একটি শহরের মতো। যেই শহরে অনেকগুলো বাড়ি থাকে, সেই বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করার জন্য কারেন্টের তার থাকে। ঠিক তেমনই আপনার শরীরের মধ্যেও বিভিন্ন কোষ রয়েছে। সেই কোষে শক্তি সরবরাহ করার জন্য বিভিন্ন তার বা রক্তের নালিকা রয়েছে। সেই রক্তের নালিকার মধ্যে দিয়ে আপনার শরীরের কোষে কিন্তু শক্তি সরবরাহ হয়, যেটি গ্লুকোজ নামে পরিচিত। এবার এই যে শক্তি যা আপনার রক্ত থেকে পৌঁছে যাবে আপনার শরীরে বিভিন্ন কোষে, অর্থাৎ শহরের বিভিন্ন ঘরবাড়িতে, এটি পৌঁছে দেওয়ার কাজ করে ইনসুলিন। ইনসুলিন একটি চাবির মতো কাজ করে, যে আপনার রক্ত সঞ্চালন ব্যবস্থা থেকে সেই গ্লুকোজটিকে নিয়ে গিয়ে আপনার শরীরের কোষের তালা খুলে সেখানে পৌঁছে দেয়, অর্থাৎ গ্লুকোজটি কাজে লাগানো হয়। ডায়াবেটিসের দু রকমের টাইপ রয়েছে, টাইপ ওয়ান ডায়াবেটিস এবং type two diabetes. Type one ডায়াবেটিসের ক্ষেত্রে কি হয়, যে ইনসুলিন অর্থাৎ যে চাবি, সেই চাবি তৈরির কারখানাতে প্রবলেম হয়। অর্থাৎ ইনসুলিন তৈরি করার যে বিটা সেল রয়েছে আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসে বিটা সেল থেকে কিন্তু ইনসুলিন তৈরি হয়। আমাদের অটোইমিউন সিস্টেমে ক্ষতির কারণে সেই বিটা সেল নষ্ট হয়ে যায় এবং ইনসুলিন তৈরি হয় না, যে জন্য আপনার গ্লুকোজও পৌঁছতে পারে না এবং রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, যেটি আমরা টাইপ ওয়ান ডায়াবেটিস হিসেবে দেখি। এবং সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা কিন্তু বাইরে থেকে ইনসুলিন ইনজেক্ট করেন, যেহেতু শরীরে ইনসুলিন তৈরি হচ্ছে না তাই ইনসুলিন দিয়ে এটাকে ম্যানেজ করা হয়। এবার আসছে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস। এই ক্ষেত্রে কিন্তু তালাই ভাঙা, অর্থাৎ আপনার ইনসুলিন যে গ্রহণ করবে আপনার কোষ যে গেটওয়ে, সেটি নষ্ট হয়ে যায়, যেই কারণে আপনার রক্তে শর্করার মাত্রা বাড়তে থাকে, অথচ আপনার বডিও সেটি ম্যানেজ করতে পারে না। তখন আস্তে আস্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে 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 অনেক বেশি চলে যায় এবং সেটি আপনার কিডনি, হার্ট তথা রক্ত সঞ্চালন ক্ষমতাকে নষ্ট করে দেয়। আস্তে আস্তে অন্ধ হয়ে যেতে পারেন বা আপনার হার্ট অ্যাটাকের প্রবণতাও কিন্তু দেখা যেতে পারে। উনিশশো নব্বই সালের দিকে ভারতে ডায়াবেটিস আক্রান্তর পরিমাণ ছিল আড়াই থেকে তিন কোটি, সেটি বর্তমান দিনে দাঁড়িয়েছে প্রায় ন কোটির কাছাকাছি। এবং ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের মতে দু হাজার পঁয়তাল্লিশ পঞ্চাশ সালের দিকে সেটি পনেরো কোটি ছাড়িয়ে যেতে চলেছে। এখানে শুধু পরিসংখ্যানই ভয়াবহ তাই নয়, এর অর্থনৈতিক দিকটিও কিন্তু খুবই চিন্তার বিষয়। কেন? কেননা আমাদের দেশে ডায়াবেটিসের চিকিৎসা করাতে বছরে অলমোস্ট দশ হাজারের বেশি খরচ হয়ে থাকে এবং যদিও এখন সরকারিভাবে অনেক ছাড় রয়েছে, তাছাড়াও যদি একটি রোগী বাইরে থেকে টেস্ট সহ ইনসুলিন সহ বাকি খরচ সহ ডাক্তার ফি বাবদ একটি মোটামুটি পর্যালোচনা করা যায়, তো মাসিক সেটি দু হাজার থেকে দশ হাজারের মধ্যে কিন্তু খরচটি চলে যায়, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে যথেষ্টই কিন্তু পেইনফুল। এবং এই খরচের জন্য দায়ী সম্পূর্ণভাবে ডায়াবেটিস মেলাইটাস রোগ এটি কিন্তু বলা যায় না, কেননা এর পেছনে রয়েছে আমাদের ভারতীয়দের করা কিছু ভুল। চলুন সেগুলি আমরা আলোচনা করি। প্রথমত, আমাদের যে স্থূলতা বেড়ে যাচ্ছে তার জন্য আমাদের কোনো চিন্তা রয়েছে? নেই। আমরা নিজের ওজন নিয়ে মোটেই চিন্তিত নয়। আমরা ওজন বেড়ে যাচ্ছে দেখছি না, সেটা নিয়ে হাসাহাসি করছি। আমাদের ওজন সবসময় মেপে দেখা উচিত। ওজন এবং হাইটের সাপেক্ষে আমাদের বিএমআই কি রয়েছে সেটির উপর নির্ভর করে যে আমাদের ডায়াবেটিস কতটা আসতে পারে বা না আসতে পারে। আমরা এমনিতেও যদি কোনো সমস্যা না দেখা যায় রক্তের সুগার কখনো মেপেই দেখি না, ভাবি যে আমাদের তো ডায়াবেটিস নেই, কিন্তু আসলে সেটি নয়। আমাদের ভারতীয়দের খাবার দাবার সহ খাদ্যাভ্যাসের সঙ্গে সঙ্গে আরো অন্যান্য যা কিছু সমস্যা সবই কিন্তু একটি লাইফস্টাইল ডিসঅর্ডার। সেটিকে ম্যানেজ করার জন্য আমাদের উচিত সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করানো এবং সুস্থ থাকতে থাকতেই ফিউচারের জন্য ভাবা। কেন ডায়াবেটিস হয় এর কোনো সঠিক উত্তর আপনাকে আমি দিতে পারবো না, হয়তো কেউই পারবে না। কেন এর পেছনে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস বা কোনো ফাঙ্গাস নেই যে আপনাকে বলবো এই জিনিসটি ডায়াবেটিসের কারণ। তবে আপনাকে আমি এক্সপ্লেন করতে পারি। প্রথমত জিনগত বা জেনেটিক ফ্যাক্টর। যদি আপনার বাবা বা মা প্যারেন্টদের মধ্যে যে কোনো একজন ডায়াবেটিসে আক্রান্ত হয়, তার মানে আপনার ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ফর্টি পার্সেন্ট। যদি আপনার বাবা মা দুজনেই ডায়াবেটিসে আক্রান্ত হয়, সেখানে আপনার ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট।
এবার আমরা দ্বিতীয় কারণে আসি, লাইফস্টাইল এবং ডায়েট ডিসঅর্ডার। আমাদের ভারতীয়দের মধ্যে লাইফস্টাইলের মধ্যে সবথেকে বড় ভুল হচ্ছে আমরা খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়ি, ঠিকঠাক ব্যায়াম করি না, যখন আমাদের খেলাধুলা করার সময় খেলাধুলা করি না, রাত জেগে থাকি, ধূমপান মদ্যপানের মতো খারাপ অভ্যেস আমাদের মধ্যে অনেকের মধ্যে রয়েছে। এছাড়া খাবারের মধ্যে আমরা চর্বি জাতীয় খাবার খেয়ে থাকি, প্রচণ্ড তেলে ভাজা পোড়া খাবার খেয়ে থাকি, প্রসেসড খাবার খেয়ে থাকি, বাইরের প্যাকেটজাত খাবার খেয়ে থাকি। এগুলো সবই কিন্তু ডায়াবেটিসের দিকে আমাদেরকে ডেকে নিয়ে যায়। আমাদের উচিত প্রত্যেকদিন সঠিক সময় ঘুম থেকে ওঠা, সঠিক সময় ঘুমিয়ে যাওয়া। ডায়াবেটিসের চিকিৎসা কতটা প্রযোজ্য? অ্যাকচুয়ালি ডায়াবেটিসের কোনো কিওর নেই। আপনি যে ওষুধ খেলেন সেরে যাবেন এমন কিন্তু হয় না। ডায়াবেটিস হয়ে গেছে মানে আপনাকে ওষুধ খেয়ে যেতে হয়, এটিই কিন্তু চরম একটি বাস্তব। এবার আপনি ভাবছেন কি আছে, ওষুধ খেয়ে যাব। আসলে বন্ধুরা, ডায়াবেটিস যখন দীর্ঘদিন হয়ে যায়, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পার হতে থাকে, তখন আরও অনেক রকমের কমপ্লিকেশন বা জটিলতা শরীরে দেখা যায়। প্রথমত হলো ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, অর্থাৎ কিডনিতে একটি চাপ পড়ে। আমাদের কিডনির মধ্যে বেশ কিছু ছাঁকনি রয়েছে, সেগুলি কিন্তু আমাদের রক্তকে আস্তে আস্তে ফিল্টার করে। কিন্তু যখন কোনো ছাঁকনির উপরে বালি পড়ে গেলে সেই ফিল্টারটি জ্যাম হয়ে যায়, তেমনই রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি হওয়ার কারণে আমাদের কিডনির ছাঁকনিগুলিও কিন্তু জ্যাম হয়ে যায় এবং কিডনিতে চাপ পড়ে, কিডনি আস্তে আস্তে কিন্তু ফেলিয়ারের দিকে যেতে থাকে, যার শেষ পর্যন্ত দাঁড়ায় ডায়ালিসিস বা কিডনি প্রতিস্থাপন। এবং এটি আমরা সহজে জানতে পারি না, যখন আমাদের পা ফুলে যেতে থাকে, পায়ের মধ্যে ব্যথা অনুভূত হয়, তখনই আমরা বুঝতে পারি এবং ততদিনে কিন্তু অনেক দেরি হয়ে যায়, ডায়াবেটিস অনেকটা এগিয়ে যায়, কিডনি ফেলিয়ারও অনেকটা এগিয়ে যায়, তখন আমাদের আর কিছু করার থাকে না। দীর্ঘদিন ডায়াবেটিস শরীরে বাসা বেঁধে থাকার পরে আরও বেশ কিছু সমস্যা দেখা যায়, যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি, আস্তে আস্তে পাগুলো অসর হয়ে যাওয়া, আস্তে আস্তে পায়ের শক্তি না পাওয়া, দুর্বল হয়ে যাওয়া, স্নায়ু দুর্বল হয়ে যাওয়া, কার্ডিয়াক বিভিন্ন কমপ্লিকেশন, হার্ট ব্লক হওয়ার মতো সমস্যাও কিন্তু ডায়াবেটিসের সঙ্গে জড়িত, এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা চোখের অন্ধত্বের সমস্যা, চোখে গ্লকোমা এবং ছানি পড়ার মতো ক্যাটারাক্টের মতো অনেক সমস্যাও কিন্তু ডায়াবেটিসের সঙ্গে জড়িত। এই সমস্যার সমস্যা থেকে বাঁচতে আপনাকে ডায়াবেটিস থেকে বেঁচে থাকতে হবে। যদি আপনার ডায়াবেটিস হয়ে গিয়েও থাকে, সেটিকে কন্ট্রোল করার জন্য আপনাকে লো জিআই খাবার খেতে হবে, অর্থাৎ লো গ্লাইসেমিক ইন্ডেক্স আছে এই ধরনের খাবার কি কি আছে সেগুলি আপনাকে ডায়েটিশিয়ান বা ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে সেই ডায়েট ফলো করতে হবে, যাতে আপনার শরীরে বেশি গ্লাইসেমিক যুক্ত, বেশি গ্লুকোজযুক্ত খাবার আপনি খেলেনই না, যেমন আলু বা মিষ্টি যা কিছু খাবার, এতে কিন্তু প্রচুর শর্করা, প্রচুর সুগার, এগুলো খাওয়া চলবে না। যেগুলো কম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার সেগুলি খেতে হবে। এছাড়াও লাইফস্টাইল ঠিকঠাকভাবে পালন করতে হবে যাতে আপনার ডায়াবেটিসের কমপ্লিকেশন না বাড়ে। এবং যদি আপনার ডায়াবেটিস না হয়ে থাকে তো এখনই জেনে নিতে হবে যে আপনার বডির বিএমআইয়ের কী অবস্থা, বডির হার্টের কী অবস্থা, আপনার বডির ওয়েটের কী অবস্থা, সেই অনুযায়ী আপনার জীবন ধারণ কেমন হওয়া উচিত, আপনার বাবা মা বা জিনগত কারো ডায়াবেটিসের সমস্যা রয়েছে কিনা, আপনার আসতে পারে কিনা, এগুলো নিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে বন্ধুরা, যাতে আপনি সুস্থ থাকতে পারেন এবং নিজের পরিবার পরিজনদেরকেও সুস্থ রাখতে পারেন। এবার আমরা আসি চিকিৎসা নিয়ে। ডায়াবেটিস কিভাবে সারাবেন, ডায়াবেটিসের কি চিকিৎসা রয়েছে।
আমার দিকে কেন তাকিয়ে রয়েছেন? আমি চিকিৎসার ব্যাপারে কিছুই বলবো না, কেননা আপনারা সঠিক ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারি নিজে নিজে করা বন্ধ করুন। এইভাবে অনলাইনে ভিডিও দেখে নিজে নিজে ওষুধ খাওয়া বন্ধ করুন, সঠিক ডাক্তারের পরামর্শ নিন এবং নিজের জীবনকে করে তুলুন সুস্থ এবং স্বাভাবিক। কিন্তু আমি আপনাদেরকে কিছু সঠিক পরামর্শ দিতে পারি। আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে বা নাও হয়ে থাকে, বা আপনি প্রি ডায়াবেটিস অর্থাৎ ডায়াবেটিস হওয়ার ঠিক আগের স্টেজে রয়েছেন, সেটিকে প্রিভেন্ট করার জন্য বা যত সম্ভব সুস্থ রাখার জন্য প্রথমত আপনার প্লেট, নিজের প্লেটকে সঠিকভাবে সাজান। আপনি যদি নেটে সার্চ করতেই হয়, সঠিকভাবে গুগল সার্চ করে দেখুন যে লো জিআই ফুড কী কী রয়েছে, যেমন শসা, টক দই, এগুলো কিন্তু সব লো জিআই এর তালিকায় রয়েছে। এবং যে কোনো ধরনের মিষ্টি ফল, মিষ্টি খাবার বা খুব ভারী মাংস, এই ধরনের জিনিসগুলি কিন্তু হাই জিআই ফুড, এগুলি আপনার খাওয়া চলবে। এবং আপনাকে শস্য দিয়ে সাজিয়ে তুলতে হবে। বিভিন্ন ধরনের ফলমূলের সাথে দেখতে হবে কী ধরনের শাকসবজি আপনার খাওয়া প্রযোজ্য। এবং আপনাকে প্রত্যেকদিন ব্যায়াম করার অভ্যেস রাখতে হবে। প্রত্যেকদিন অন্তত দেড়শো মিনিট ব্যায়াম করতে হবে যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত না হয়ে থাকেন, প্রি ডায়াবেটিস বা সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে থাকেন। এছাড়াও আপনাকে দেখতে হবে বিভিন্ন ধরনের মেডিটেশন এক্সারসাইজ, এক্সহেল করা, ইনহেল করা, সঠিকভাবে মেডিটেশন করা, একটি সময় রেস্ট করা, নিজের মানসিক চাপ কমানো, বিশ্রাম নেওয়া, সঠিকভাবে ঘুমানো, এই সমস্ত জিনিসগুলি আপনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে পর্যালোচনা করে নিজের মধ্যে ফিরিয়ে আনতে হবে, তবে আপনি থাকতে পারবেন সুস্থ। এই পরামর্শ আপনাকে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এটাও বলতে পারি যে কী করে আপনি জানবেন যে আপনার ডায়াবেটিস হয়েছে কি না। প্রথমত অনেকে ভাবে যে চিনি খেতে ইচ্ছে করছে ডায়াবেটিস হয়ে গেছে, খুব বেশি আমি চিনি বা মিষ্টি খেয়েছি আমার ডায়াবেটিস হয়ে যাবে, এগুলো কিন্তু ঠিক তথ্য নয়। অ্যাকচুয়াল তথ্য হচ্ছে যে হাই জিআই ফুড বেশি খাওয়া যাবে না, বেশি খেলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ার চান্সেস বেশি হয়ে যাবে। চেষ্টা করতে হবে লো জিআই ফুড এমনিতেই খাওয়া, যেমন আমরা গমের আটা খেয়ে থাকি, গমের আটার কিন্তু অনেক বেশি জিআই বেশি। আপনাকে চেষ্টা করে যবের আটা খাওয়ার, ভালো মিলেট যেমন জোয়ার বাজরা রাগি, এগুলি খাওয়ার আপনাকে চেষ্টা রাখতে হবে। এবং আপনি নিজেও সার্চ করুন, জানুন নিজের শরীরের বিষয়ে আরও বেশি বেশি। ব্লাড সুগারের ব্যাপারে আমরা যথেষ্ট আলোচনা করলাম, আপনারা হয়তো অনেকটা এখন ক্লিয়ারলি বুঝতে পারছেন যে জিনিসটি আসলে কি, রোগটি কতটি ঘাতক, কতটি ক্ষতিকর। যদি আপনি বলতে চান যে কিভাবে আমরা টেস্ট করবো, কিভাবে জানবো, সেটার জন্য আপনাকে জানিয়ে রাখি H B A one C glycosylated haemoglobin test এমন একটি টেস্ট যা তিন মাসের মধ্যে যদি আপনি করতে থাকেন আপনি জানতে পারবেন যে গত তিন মাস আপনার সুগার কেমন ছিল। সেখান থেকে আপনি এটাও জানতে পারবেন যে আপনার সুগার আসার সম্ভাবনা কতটা, আপনি প্রি ডায়াবেটিসে আক্রান্ত কিনা বা আপনি সুস্থ কিনা, সেটি আপনারা করতে পারেন। নিজের শরীরকে নিজে নিজে পর্যালোচনা করে দেখতে পারেন কোনো রকম ক্লান্তি ভাব, কোনো রকম অস্বাস্থ্যকর পরিস্থিতি কিছু তৈরি হচ্ছে কিনা, আপনি সুস্থ রয়েছেন কিনা। রেগুলারলি আপনার ওয়েট মাপতে হবে, রেগুলারলি আপনার হার্টবিট দেখতে হবে, রেগুলারলি আপনার ব্লাড প্রেশার দেখতে হবে, দেখতে হবে সবকিছু কন্ট্রোলে রয়েছে কিনা। সুস্থ থাকুন, ভালো রাখুন, নিজের পরিবারকে, নিজের বাড়ির আশেপাশের আত্মীয় স্বজনকে সবসময় নজরে রাখুন, দেখুন যে তাদের অজান্তেই তারা সুগার বা ডায়াবেটিসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে কিনা। প্রয়োজনে আমাদেরকে কমেন্ট করুন, কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানান, আমাদেরকে কন্ট্যাক্ট করুন, শেয়ার করুন এবং আমাদের কন্টেন্ট পছন্দ হলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।